আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি আপনাদেরকে কাদাকনাথ মুরগির একটা ডিম দেখাইতেছি। দুই ধরনের ডিম আছে এখানে, দুটোটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই ডিমটা দিয়ে একটা সাধন করা হবে, এই জন্য আমি আপনাদেরকে কি ডিম এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এটা দেখেন, এটা হলো সাধারণ ওই যে ব্রয়লার যে মুরগিগুলি আছে, কক মুরগগুলো আছে, ওইগুলোর ডিম। তো এগুলি নর্মাল ডিম। তো এই যে আরেকটা ডিম আমি আপনাদেরকে দেখাইতেছি, এই ডিমটা হলো, এটা হলো সাধনার ডিম, এটা হলো কাদাকনাথ মুরগি। কাদাকনাথ মুরগি হলো একবারে কালো, যে মুরগিটার শরীরের যত অংশ আছে সব কালো হবে, এবং এই মুরগিটার শরীরের যত পশম আছে সব কালো হবে। শরীর মাথার উপরে যে খুপড়ি আছে ওইটাও কালো হবে, ঠোঁট কালো হবে, এবং এই মুরগের যে পা আছে পাও কালো হবে, এবং এই মুরগের যে খাবার গ্রহণ করে, এই মুরগের যে বিষটাটা আছে সে বিষটাও কালো হয়, এবং এই মুরগ জবাই করার পরে যে রক্তটা আছে এই রক্তও কালো হয়, এবং এই মুরগের যে ভিতরে গোশত আছে এই গোশতটাও কালো হয়। এটা হলো আফ্রিকান জঙ্গলের একটা মোরগ, আমেরিকাতে এই মোরগের খুব চাষ হয়। এখন এই মোরগটা বাংলাদেশেও আসছে, আপনারা ইউটিউবে চার্জ দিয়ে দেখবেন কাদাকনাথ মোরগ, একবারে কালো যে মোরগটা, ঠিক আছে? তো এই মোরগের ডিমটা, আমি ডিমটা আপনাদেরকে আমার দেখানোর উদ্দেশ্য, আমি আপনাদেরকে ডিমটা দেখাইলাম। এটা সাধারণ যে ডিমগুলো পাওয়া যায় বাজারে ওইগুলো, এই ডিমটা আমি আপনাদেরকে আজকে দেখাইলাম। এই ডিমটা দিয়ে একটা সাধন করা যায়, তো আমি আপনাদেরকে এই ডিমটা দেখাইলাম। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও অনেক কিছু সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস আপনারা দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, এই চ্যানেল থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।